একদিন রাত ভোর হবেই, একদিন হায়াত শেষ হবেই। ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আল্লাহ বলেন, যেই মৃত্যু থেকে তুমি বারবার পলায়ন করেছিলে বান্দা, সেই মৃত্যু সত্য সত্যই মৃত্যুর যন্ত্রণা একদিন আসবেই আসবে। হাসলেও মরে যাবা, কাঁদলেও মরে যাবে, সুখে থাকলেও মৃত্যু হবে, দুঃখে থাকলেও মৃত্যু হবে। রাজপ্রাসাদের অট্টালিকায় যে থাকে তারও মরণ হবে, জীর্ণ কুটির কুড়ে ঘরে যে মরে থাকে তারও মৃত্যু হবে। জীবনে যে কোনোদিন সুখ দেখে নাই সেও মরে যাবে, জীবনে যে কোনোদিন দুঃখ দেখে নাই সেও মরে যাবে। সেজদা দিতে দিতে কেউ যদি আব্দুল কাদের জিলানিও হয় তারও মৃত্যু হবে, নাফরমানি করতে করতে কেউ যদি ফেরাউন নমরুদও হয় তারও মৃত্যু হবে। হবে না? অনুগত অবাধ্য, ইমানদার বেঈমান, সবারই মৃত্যু হবে, সবারই মৃত্যু হবে। প্রিয় নওজোয়ান, মৃত্যুর কাছে তুমি একদিন হাইরা যাবা। মৃত্যু এসে তোমার সব আস্ফালন, আনন্দ, আয়োজন থামাই দিবে। প্রতিদিন খোদার কসম, প্রতিদিন এই পৃথিবীতে বৃদ্ধ মানুষের চাইতে জোয়ান মানুষ বেশি মরে। আল্লাহর কসম, এটা আল্লাহর ওয়াদা। প্রতিদিন কিশোর যুবক এই পৃথিবী থেকে বেশি মরে। অমিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু, আল্লাহ কোরআনে বলছেন, আমি মানুষকে দুনিয়ার হায়াতে তিনটি জীবন, তিনটি কাল দেই, শিশু, যুবক, বৃদ্ধ, কিন্তু আমি সকলকে এই তিনটি অবস্থায় পূর্ণ পৌঁছাই না, তার আগেই আমি মৃত্যু দিয়ে ফেলি। আমার কাছে কিতাব আছে, তাফসীর আছে। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাই, হযরত ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাই, এরকম বড় বড় বুজুর্গানে দিন পূর্ববর্তী জামানার, ওনারা বলছেন, হে যুবক, তুমি লক্ষ্য রাখো, যেই গাছের থেকে ফুল বের হয়, যেমন আম গাছ, আম গাছের যেই মুকুল বের হয়, সেই মুকুল, সেই ফুল আম হয় যতগুলো, ঝরে যায় ফুল তার চাইতে বেশি। ছোট্ট ছোট্ট আম হয় যতগুলো, এরপরে বড় বড় আম হয় যতগুলো, ঝরে যায় বেশি। এরপরে পাকে যতগুলো, ঝরে যায় বেশি। শেষ পর্যন্ত পৌঁছায় কম, ঝরেই যায় বেশি, নাকি টিকে থাকে বেশি? আমের মুকুল দেখেন নাই কোনো সময়? ছোট্ট ছোট্ট পিচ্ছি পিচ্ছি আম দেখেন নাই কোনো সময়?
হযরত ইবনুল জাউজি রহমতুল্লাহ কিতাবের মধ্যে আছে, উনি বলছেন, হে যুবক মনে রেখো, প্রত্যেক যুগে প্রত্যেক সমাজে প্রত্যেক বাড়িতে তুমি হিসাব কইরো যে কিশোর যুবক সমবয়সী যদি হয় যে পরিমাণ, তার সাথে আনুপাতিক হারে বৃদ্ধের সংখ্যা অনেক কম। মানে একটা বাড়িতে যদি এই মুহূর্তে নওজোয়ান চোদ্দ ষোলো আঠারো বিশ পঁচিশ বছরের ছেলে মেয়ে থাকে বিশ জন তিরিশ জন, তাহলে আনুপাতিক হারে মানে এটা হারে এইটা চিন্তা করলে বৃদ্ধ মানুষ তো থাকার কথা কমপক্ষে বারো চোদ্দ জন, কিন্তু ওই বাড়িতে তিরিশ জন কিশোর যুবকের ছেলে মেয়ের মোকাবেলায় বুড়া চাচা বুড়া দাদা আছে মাত্র দুইজন একজন। বোঝেন নাই হিসাবটা? তাহলে বোঝা গেল এই এই আজ থেকে তিরিশ বছর আগেও তো, পঞ্চাশ বছর আগেও তো কেউ কিশোর যুবক হিসাবে আগাই আসছিল। তাহলে ওরা সবাই যদি বৃদ্ধ হইতো তাহলে বৃদ্ধ এত কম হইল কেমনে? তাহলে হিসাবে তো কাছাকাছি থাকবার কথা, কিন্তু জওয়ান হইল বিশ জন, বৃদ্ধ হইল দুইজন কেন? মানুষে বলে না যে এই চাচা আর আমগো গ্রাম বাড়ির শেষ সুযোগ দোয়া করেন, আমার দাদাই আর বাকি সব মরে গেছে। আমার আমার বাপ চাচা, মনে করেন আমার বাপ চাচা চারজন, তাহলে আমার বাপ চাচার ছেলেরা ছেলে মেয়েরা আমরা চাচাতো ভাই জ্যাঠতো ভাই আমরা মিলে আমরা আছি না হয়তো চল্লিশ পঞ্চাশ জন, তাইলে তিরিশ চল্লিশ জনের কম হবে না। কিন্তু আমার বাপ চাচার মধ্যে শুধু আমার ছোট চাচা একজনই বাইচা আছে, আমার দাদাও নাই, জ্যাঠাও নাই, আমার বাবাও নাই, আমার সেজো চাচাও নাই, শুধু ছোট চাচা আছে। অথচ আমার এই বাপ চাচা চারজনের সন্তানদের মধ্যে একমাত্র আমার বড় জ্যাঠার একজন ছেলে মারা গেছে এখন পর্যন্ত, আর সবাই আল্লাহর রহমতে বাইচা আছে। তাহলে ভাইয়া বোঝো, এটা বুঝতে চেষ্টা করো, কেউ যদি বুঝতে চাও, আর তোমার তামসা যদি তোমার কাছে পছন্দ হয় তো ঠিক আছে বাবা, কেউ কাউরে থামাইতেও পারে না, কেউ কাউরে পিছাইতেও পারে না, কিন্তু এটা ইনসাফ যে আগামী পঞ্চাশ বছর পৌঁছতে পৌঁছতে তোমাদের বয়সী অধিকাংশ কবরে চলে যাবে, টিকবে অনেকে, বুড়া হবে অল্প, বুড়ো হবে অল্প, টিকে থাকবে অল্প, ঝরে যাবে বেশি। অমিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু এই জন্য আজকেও একজন লোক এটা আমি বুঝাইছি যে ভাই এটা ভাববেন না যে এখনো বয়স বাকি, না না। ওয়ালিতাবলুগু আজালাম মুসাম্মা, আল্লাহ বলেন আমি কিন্তু যাকে যখনই মৃত্যু দেই আমি কিন্তু তার হায়াত পূর্ণ করেই মৃত্যু দিই। অল্প বয়সে আমি কাউকে মৃত্যু দেই না, অকালে কাউকে মৃত্যু দেই না। প্রত্যেককে আমি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, আমি আল্লাহ তাকদীরে সৃষ্টির আগেই আল্লাহ তাআলা লিখে রাখছেন, তো আমি ওইটা সময় পূর্ণ করেই মৃত্যু দেই। ওয়ালিতাবলুগু আজালাম মুসাম্মা, এই একটা শুরু হইছে আর কি, মন চাইছে যে, যার কারণে কোনো বাধা নিষেধ না মানা। দোস্ত, এটা জীবন না, এটা জিন্দিগি হইতে পারে না, এটা জীবন হইতে পারে না। এই জন্য আমি এটা কঠোর, আমি এই ব্যাপারে শক্ত যে আমার কথা হইল এরা আমাদের সন্তান, এরা আমাদের ছেলে, আমাদের ভাই, তাহলে এদেরকে ফিরাবে কে? এটা কি কোনো কথা হইল যে একটা মুসলিম ছেলে ওর যা মন চায় ও তাই করবে, কেউ বাধা নিষেধ করতে পারবে না, বলতে পারবে না, বলবে না, এটা কি একটা পৃথিবী হইতে পারে? আপনাদের বিবেকে কি বলে? তাহলে ইসলাম মানবে কে? কোরআন মানবে কে? আল্লাহর দিন কার জন্য? নওজোয়ান ভাই তোমরাই বল, এই তিরিশ পারা কোরআন তাহলে কার জন্য নাজিল হইল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশটা বছর তাহলে কাকে বললেন, কি জন্য বললেন? এক ওয়াক্ত নামাজ মুসলিম পরিচয় দেওয়ার পরও যদি তোমার পড়তে মন না চায়, তো এই নামাজ কার জন্য ফরজ হল? হালাল হারাম যদি কোনোভাবেই মানতে মনে না চায় আল্লাহর বিধান, তো এই কোরআনের বিধান কার জন্য তাইলে? আল্লাহর বিধান তাহলে কার জন্য? এটা ইনসাফ করেন সবাই, সবাই মিলে, জোয়ান বুড়া, মুরব্বীরা, শ্রেণীয়া বয়স্করা, আপনারা আপনাদের সন্তান নাতি নাতনিদেরকে ওদের হাতে ছেড়ে দিছেন, আর ওরাও মুক্তি পাইয়া স্বাধীন পাইয়া ওরা ভাবতেছে আমার মা বাবা অভিভাবক, আমার দাদা দাদি, আমার বংশের কেউ মুরব্বী আমার মাথার উপরে কেউ তো আমারে ডাক দেয় না, মানা করে না, আমি যা মন চাই তাই করতে পারতেছি। আমার বাপ আমার ভাই, এটা তো জীবন না, এর তো শেষ আছে, সব কিছুরই শেষ আছে, সব পাগলামিরই শেষ আছে, সব মাতলামিরই শেষ আছে। এই মোবাইলেরও তো চার্জ শেষ হয়, মোবাইলেরও যেহেতু চার্জ শেষ হয়, হায়াতের চার্জও তো শেষ হবে।
আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছে, আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। মায়ের পেট থেকে বাবা আল্লাহ বলছে, হে আমার বান্দা, মায়ের পেট থেকে যেদিন তোমাকে আমি বের করে এনেছিলাম সেদিন কিন্তু তুমি কিছুই জানতা না। আমি আল্লাহ তোমাকে ধীরে ধীরে পূর্ণ আকল দান করেছি। এবার তুমি আলো অন্ধকার, রোদ বৃষ্টি, তুমি সব বুঝো। অতএব আমি তো তোমাকে আকল দিয়েছি, বিবেক দিয়েছি, দিমাগ দিয়েছি। এই আকল, এই বিবেক, এই দিমাগ, এটা যদি কারো কাজ না করে, ওর মাঝে আর পশুর মাঝে কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই। আমার বাপ, এতগুলো নওজোয়ান ছেলে, তোমরা আল্লাহকে সাক্ষী রেখা যদি মুসলমান মায়ের ঘরে জন্ম নিয়ে থাকো, কোনো পবিত্র মায়ের দুই বছর দুধ পান করে থাকো, তো বলো তো ভাই, যে মা তোমারে দুই বছর দুধ পান করাইছিলেন, সে মা কত লক্ষবার তোমারে গালে মুখে জড়ায়া ধরা চুমু খাইছিলেন, আদর করেছিলেন। যে বাবা ছয় বছর পর্যন্ত তোমাকে ধীরে ধীরে তিল তিল করে আদর সোহাগ করে লালন পালন করেছিলেন, সেই বাবা কত হাজার বার তোমার মাথায় হাত বুলাইছে। যখনই কোনো আলেমকে পাইছে তখনই বলছে, হুজুর আমার ছেলেটার জন্য দোয়া করেন, একটু মাথায় মুছে দেন, আদর করে দেন, দোয়া করে দেন, আল্লাহ যেন মানুষ বানায়। মায়ের কত স্বপ্ন ছিল, বাবার কত স্বপ্ন ছিল। আত্মীয় স্বজন আসছে, ফুফুর কোলে দিছে, ফুফার কোলে তুলে দিছে, দাদার কোলে তুলে দিছে। আজকে আমি এক বাসায় এশার নামাজের পরে খানা খাইছি অল্প সময়, তে এই সময় দেখছি ওই বেচারার দুইটা নাতনি, সে পুরাটা সময় দাদারে ব্যস্ত করে রাখছে ওনারে, আর উনি একবার এটারে আদর করে, একবার ওইটারে আদর করে। তাইলে আমার ইনসাফের কথা হইল ভাই, যদি কোনো একটা ছেলেও ভাবো আমি নির্বাচনে দাঁড়াইছি না যে আমার সবার ভোট দরকার, আমি কোনো প্রার্থী না, আমার কোনো মার্কা নাই, আমি নির্বাচনের জনসভায় আসি নাই, অতএব কোনো এক আল্লাহর বান্দার কলিজায়ও যদি বিবেক জাগে আমার যথেষ্ট। কসম আল্লাহর, আমি শুধু এতটুকু জানতে চাই, একটা নওজোয়ান, হে কিশোর, আজকের সারাদিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়লা না, তোমার মায়ের পবিত্র সেই দুই বছরের দুধ আর তোমার মায়ের বুকে ধারণ, গর্ভে ধারণ, আদর সোহাগ, মায়ের কি এই স্বপ্ন ছিল যে তুমি ষোলো বছর বয়সে দিন রাত উলঙ্গ ছবি দেখবা, নারী দেখবা, নর্তকী দেখবা, জিনা ব্যভিচারের দৃশ্য দেখবা, আর হারাম অসৎ কাজে অসৎ চরিত্রহীন লম্পট বন্ধুদের আড্ডায় এমন সুন্দর রাত দিন হায়াত শেষ করে দিবা? এই ছিল মায়ের স্বপ্ন।
এই ছিল বাবার আদর। আহা আহ, মনে রাখো আব্বা, যদি কোনো দিন আর বলতে না পারি তো আজই বললাম, মনে রাখো। الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا أولئك لهم عذاب مهين. وإذا تتلى عليه آياتنا ولى مستكبرا ولى مستكبرا كأن لم يسمعها كأن في كأن في أذنيه وقرا فبشره بعذاب أليم. صدق الله مولانا العظيم. وقال نبينا صلى الله عليه وسلم: ليكون في أمتي خسف وقذف ومسخ. قيل: يا رسول الله متى؟ قال: إذا ظهرت القينات والمعازف واستحلت الخمر. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত সুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ নয় নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার কুমিল্লা জেলা দেবিদ্বার উপজেলাধীন বাকোসার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার হাফেজা ছাত্রীদের সমাপনী উপলক্ষে আজকের এই দশম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। নওজোয়ান ভাই, অনেক কষ্ট করে তোমরা বসছো, বাবারাও বসে আছেন। এই অল্প কয়েকজন ছেলে, তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা কষ্ট করে বসো, যে যতক্ষণই শোনো কোনো অসুবিধা নাই। কারো যদি দশ মিনিট পরে চলে যাইতে হয়, অনেকের বাড়ি দূরে থাকতে পারে, ব্যক্তিগত কোনো পেরেশানি থাকতে পারে, ক্লান্তি থাকতে পারে, এজন্য সবাই মিলে সবাই কষ্ট করে বসো, তোমরাও বসো, সবাই বসো ভাই, বসো। বও না ছেলেরা, এই প্রয়োজনে একটু চাপাইয়া বসো, নয়তো জুতার উপরে বসো, নিজেদের দুইটা জুতা একসাথ করে এটার উপরে বসো। আল্লাহর কথা বসে শুনলে নেকি হয়, সওয়াব হয়, আদব হয়। সবার কাছে বললাম, এই যে পিছনে যারা, আমি পুরা অন্ধকারে হালকা বোঝা যায়, ভাই বসো তোমরা, চাটাই না থাকলে আপনারা যদি এই মাঝের এই মানুষগুলো ভাই সবাই যদি এক ইঞ্চি আগাইয়া বসেন, আমার মনে আরো কিছু ছেলে বসতে পারবে, সওয়াব হইব। একটু কষ্ট, প্রচণ্ড তো আর গরম না, সবাই একটু একটু নড়ে চড়া করে দেন, মহব্বত করে আপনি আল্লাহর বান্দার জন্য জায়গা দিলে আল্লাহ বলছে আমি তোমার দিল প্রশস্ত করে দেব। কথা বলেন না, কথা বলেন না, একদম চুপ করেন, একদম চুপ করেন। আমি অনুরোধ করলাম নওজোয়ান ভাই, একটা ছেলেও কথা বলো না। তো পিছনের ওনারা তো আগাইলেন না, তো ওনারা কষ্ট করলো, তো তোমরা না আগাইলে ওরা বসবে কিভাবে? সবাই আগান, একটু একটু আগান। আরে আরেকজন মুসলমান বসবে, আরেকজন আল্লাহর বান্দা বসবে, এর জন্য যদি কারো কলিজায় একটু মায়া না থাকে তাহলে এটা হইল কিভাবে? আমাদের আখলাক বদলানো কঠিন বাবা। হাদিসের মধ্যে আছে, শোনেন, কথা বলেন না, কথা বলো না বাবা, কথা বলো না, আমি তাহলে ওয়াজ ছেড়ে চলে যাব কিন্তু।
আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছেন, আমালুকুম উম্মালুকুম, অর্থ হলো তোমাদের আমল, তোমাদের কর্ম তোমাদের শাসক। অর্থাৎ আমাদের আচরণ, আমাদের আমল আমাদের শাসক বানায়, আমাদের মন্দ আমল আমাদের শাসককে মন্দ বানায়, আমাদের উত্তম আমল আমাদের শাসককে উত্তম বানায়। তো বাস্তবতা হলো আমরা প্রতিনিয়ত আমরা রাষ্ট্র আপনার পদস্থ ব্যক্তিকে বারবারে দোষারোপ করি, আমাদেরও তো আখলাকের কি হালাত, আমাদের আখলাকের কি হালাত। এজন্য এটা লক্ষণীয় বিষয়, উল্লেখ করার মতো একটা বিষয়। প্রিয় ভাই, কথা বলো না আল্লাহর ওয়াস্তে, যদি মানুষের বাচ্চা হও তো কথা বলো না, কথা বলো না, প্রয়োজনে তুমি চলে যাও, কিন্তু কথা বলো না। এই জন্য বললাম এটা জরুরি। আমরা যদি একজন মুসলমানের জন্য জায়গা ছাড়তে না পারি, তো আমাদের আখলাক হইল কেমনে এটা বলেন। এজন্য দয়া করে প্রত্যেকে চুপ করেন, মনোযোগ দিয়ে আসুন। যে যখন উঠতে মন চায়, আমার একেবারে সামনের ব্যক্তিও কোনো অসুবিধা না, আমার কোনো আপত্তি নেই। আমি এই ক্ষেত্রে একটু আগের থেকে ভিন্ন রকম, সংখ্যার উপরে কখনোই ভিত্তি করি না। এই দেবিদ্বারের গলিতে গলিতে আমি বহু মাহফিল করছি, তো বিশ জন, পঞ্চাশ জন, একশো জন, দুইশো জন মানুষের সামনেও কথা বলছি, কোনো অসুবিধা নাই, এটা কোনো বিষয় না। অতএব দয়া করে সকল ছেলে, আমার ছোট ভাই হাফেজ মাওলানা আতিকুর রহমান আশরাফী ও আমার আপন ছোট ভাই, তো লম্বা সময় বয়ান করছে, কিন্তু ও লাস্টে বলছে, আপনারা শুনছেন, ছেলেরা তোমরাও শুনছো, যে মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করলে আমি এটা পছন্দ করি না, এটা আমি মেনে নিতে পারি না, আমার এটা আমার পক্ষ থেকে এটা স্পষ্ট নিষেধ। অতএব আপনি যদি বাংলা বুঝে থাকেন তাহলে আপনি কষ্ট করে চলে গেলে ভালো। দেখেন কেমন অসভ্য, দেখেন, দেখছেন, মানে এরপরেও মোবাইলটা ধরে রাখছে। হ্যাঁ হ্যাঁ, লজ্জা থাকা উচিত ভাইয়া। আমি ব্যক্তিগতভাবে ছাড় দেওয়ার মানুষ না, কারণ আগে তো বলা হয়েছে এটা, আমি বললাম, তাহলে গাদ্দারি করার কি আছে?
এটা কেন এতটা কঠোর কেন? আমি আমার এটা একটা পরীক্ষিত আমল, আমি তো আমার এটা অভিজ্ঞতা এটা, এবং এটা মনোবিজ্ঞানের কথা। মানুষের অন্তর একই মুহূর্তে দুই জিনিস ভাবতে পারে না। তো কারো অন্তরে যদি মোবাইলটা হাতে থাকে, তার দিলে সারাক্ষণ মোবাইলের আসক্তি থাকে, মানে এটার কথা মনে পড়ে, ঠিক মতো উঠতেছে কিনা, এটারে আগায় পিছায় কমায় ছোট করে বড় করে, ফলে বেচারা মোবাইলের প্রতি তার পুরাপুরি মনোযোগ থাকে, ফলে নিজের দিলে কিছু ঢোকে না, ও আর কিছুই বোঝে না। তাহলে এরকম যদি এক লক্ষ ওয়াজও কেউ মোবাইলে উঠায়, তাহলে তার আখেরাতের কি ফায়দা হবে বলেন? আখেরাতের অর্জনটা কি হবে? ইনসাফ করে বলেন। কোন বক্তার সাথে যদি কারো ছবি থাকে একটা, কি হবে এতে? আখেরাতের কি অর্জন আছে? কোনো অর্জন মনে হয়? তাইলে এই জন্য প্রিয় ছেলেরা, বাবা, একটা জিনিস সমাজে শুরু হয়েছে দেখে এই পৃথিবীতে, এটার জন্য মাতাল হয়ে যাইতে হবে, এটা কোনো যুক্তির কথা না। এই পৃথিবীতে বহু কিছুই আসছে গেছে, শেষ পর্যন্ত থাকে নাই কোনোটাই, কিন্তু ইনসান থাইকা গেছে, আমাদের আমলনামা থেকেই যাবে। আমি চোখে দেখছি ফিতাওয়ালা ক্যাসেট, ফিতাওয়ালা ক্যাসেট, হাজার হাজার গান ওই ফিতাওয়ালা ক্যাসেটের মধ্যেও ছিল। ফিতাওয়ালা ভিডিও, হাজার হাজার ছবি, হাজার হাজার সিনেমা ওইগুলোতেও ছিল, কিন্তু সেগুলো এখন আর পৃথিবীতে নাই। কিন্তু ওই পুরুষ নারীগুলোর গুনাহ মুছে গেছে তো? পাতলা পাতলা ক্যাসেট ছিল, সিডি, একদম পাতলা গোলাকার, এই সিডি ক্যাসেট আমরা দেখছি, সেগুলোতেও হাজারো গান বাদ্য, হাজারো নায়িকা গায়িকার সিনেমা নাটক ছিল, সেগুলো এখন আর পৃথিবীতে নাই। কিন্তু ওই গুণাগুলো কি মুছে গেছে তো? তাইলে বলেন। এই জন্য দোস্ত, আজকের ফেসবুকও থাকবে না, ইউটিউবও থাকবে না, এই বড় মোবাইলের এই প্রযুক্তিও থাকবে না, কিন্তু এর দ্বারা যার যে গুনাহ হচ্ছে, নারী ছবি অস্থি দৃশ্য হারাম যত গুনাহ, এটা কিন্তু মুছবে না, এটা আমল নামায় জমা থাকবে। আধুনিকতার এই প্রযুক্তি হয়তো থাকবে না, কিন্তু আমল নামা থেকে যাবে, আমল নামা থেকেই যাবে। ওয়ালাদাইনা কিতাবুন ইয়ানতিকু বিল হক ওয়া হুম লা ইউজলামুন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর কাছে আমার ফেরেশতাদের মাধ্যমে চব্বিশ ঘন্টা আমি তোমার আমলনামা রেডি করছি। কেয়ামতের দিন তোমার আমল নামাই এক বিন্দু বেশি কম না করে তোমার সামনে কথা বলবে, তোমার বই কথা বলবে, তোমার জিন্দিগির আমল নামাই কথা বলবে। অহুম লা ইউজলামুন, কোনো জুলুম হবে না, একটা গুনাহ কমও হবে না, একটা নেকি কমও হবে না, একটা গুনাহ বেশিও হবে না, বেশিও হবে না। এটা জরুরি, এটা বোঝা উচিত।